Good morning everyone, welcome back to the channel, to a new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছি। ছেলে সাড়ে আটটা থেকে পড়া ছিল, এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে নটা। তো ছেলে এখনও আসেনি, ছেলে আসা দেরি আছে, মোটামুটি সাড়ে দশটা এগারোটার আগে তো ছেলে আসবে না। তো ছেলের পরীক্ষা এসে গেল, কাল বোধহয় পরশু দিন থেকে ছেলের পরীক্ষা স্টার্ট। তো সেই জন্য এখন ছেলেকে নিয়ে একটু ব্যস্ত রয়েছি বলে ঠিকঠাক ব্লগ দিতে পারছি না। আজকে কোনো ব্লগ ছাড়তে পারিনি, কারণ কালকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, কোনো ব্লগ করতে পারিনি, সেই জন্য আজকে কোনো ব্লগ কিন্তু আমি ছাড়তে পারিনি। তো ছেলেকে নিয়ে এখন খুবই ব্যস্ত, একদিন পর থেকে ছেলের পরীক্ষা যেহেতু সেই জন্য। আর তাছাড়া আমি নিজেও একটু ব্যস্ত রয়েছি, বাড়িতে একটু মিস্ত্রি লাগিয়েছি, একটু কাজ চলছে, তো সেখানে তাদের সাথে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, একটু দেখাশোনা করতে হচ্ছে, তো সেই জন্য একটু ব্যস্ত রয়েছি, সেই জন্য ব্লগ কিন্তু ঠিকঠাক দিয়ে উঠতে পারছি না। ওই একদিন বাদে একদিন একটা একটা করে ব্লগ দিচ্ছি, যেদিনকে পারছি সেদিনকে দিচ্ছি, যেদিনকে কোনো ক্লিপ তুলতে পারছি না সেদিনকে ব্লগ দিতে পারছি না। তো এই হচ্ছে ব্যাপার, সব কিছুই মানে ঘেটে রয়েছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে আর রাত পর্যন্ত কীভাবে যে কেটে যাচ্ছে নিজেও বুঝতে পারছি না যে কীভাবে কেটে যাচ্ছে। মানে একটা করতে করতে আর একটা, আর একটা করতে করতে আর একটা, এরকম করে মানে সব জগা খিচুড়ি যাকে বলে, সেই জগা খিচুড়ি হয়ে গেছে। তো এখন এই জগা খিচুড়িটা চলবে, বেশ কিছুদিন চলবে, বিশেষ করে ছেলের পরীক্ষাটা শেষ না হওয়া পর্যন্ত তো এরকম জগা খিচুড়ি চলবে। আর বাড়িতে যেহেতু মিস্ত্রি লাগিয়েছি বললামই, তো তাদের সাথে মানে ওই তারা কাজ করছে, তাদের সাথে থাকতে হচ্ছে, দেখতে হচ্ছে সব কিছুই। কারণ না দেখলে পরে পরে বোঝা যাবে যে হয়তো এটা হয়নি ওইটা হয়নি, নানা রকম প্রবলেম তখন দেখা দেবে, সেই জন্য সঙ্গে থেকে সব কিছু করাতে হচ্ছে। তো সব কিছু নিয়ে টোটাল একদম ঘেটে রয়েছি। আর কালকে ব্লগ দিতে পারিনি আরও, সেটা হচ্ছে যে কালকে প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করছিল, তো ঘাড়ে একটু লেগেছে, মানে শোয়ার দোষে একটুখানি ঘাড়ে প্রবলেম হয়েছে। তো স্পন্ডালাইটিস তো আমার আছেই, তাছাড়া শোয়ার প্রবলেম হয়ে গেলে পরে আমার ঘাড়ে কিছু একটা কিছু প্রবলেম হয়ে যায়, তো তারপরে আর সেই ঘাড় নিয়ে তো নড়াচড়া করতে পারি না। তো এখনও আমি ভলিনি লাগালাম, এইমাত্র ভলিনি লাগালাম, লাগিয়ে আজকে মোটামুটি ঠিক আছে, ঘাড় ফাড় ঘোরাতে পারছি। কালকে তো মানে ঘাড় পুরো একদম মানে ইয়ে হয়ে গেছিলো, মানে মানে ঘাড় পুরো ঘোরাতে পারছিলাম না, কালকে খুবই কষ্ট পেয়েছি সারাদিন ঘাড়টা নিয়ে, সেই জন্য আরোই ব্লগ করার ইচ্ছা হয়নি, ব্লগ করতেও পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেকটা বক বক করে নিলাম, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো।
ঘড়িতে এখন ঠিক পাঁচটা বাজে। তো এখন এইমাত্র উপর থেকে আসলাম। তো উপরে তো সকাল থেকে মিস্ত্রি কাজ করছে বললামই। তো মিস্ত্রিরা এখন সবে কাজ শেষ হলো, এখন ওরা সব বাড়ি যাবে। তো ওরা এখন হাত মুখ সব ধুচ্ছে টুচ্ছে। তো আমি নিচে চলে আসলাম। এখন ঠিক পাঁচটা বাজে আর ওদের কাজটা শেষ হলো। তো এখন আমি একটু রেস্ট নেব। সারাটা দিন খুব মানে উপর নিচ ওপর নিচ করতে করতে আর মিস্ত্রিদের সাথে বকবক করতে করতে আর মানে ওদেরকে বোঝাতে বোঝাতেই শেষ দিন শেষ হয়ে গেল। আর একটা সব থেকে বড় প্রবলেম হচ্ছে শীতকালে যদি মিস্ত্রি মানে বাড়িতে লাগানো হয় কাজের জন্য, এই সকালবেলায় মানে নড়ে চড়ে মিস্ত্রি আসতে আসতেই নটা দশটা, কাজে হাত দিতে দিতেই নটা দশটা, আর তারপরে তো মানে টুক করে বেলাটা কীভাবে কেটে যায়, চারটে সাড়ে চারটে বাজতে না বাজতে অন্ধকার, সাড়ে চারটে বাজতে বাজতে অন্ধকার যে হয়ে গেছে, যেই মানে একটু মানে রোদ্দুর নেমে গেছে তখনই মিস্ত্রিদের মোটামুটি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, শীতকালে মিস্ত্রি লাগানো খুবই মানে লস হিসাব মতন। তো আর কি করা যাবে, এখনই লাগানো হয়েছে মিস্ত্রিকে কাজের জন্য। তো ওরা কাজ করুক, এইভাবে চলুক। তো আমি এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে পরে আবার ফিরে আসছি।
চাউমিন নিয়ে এসছে, গ্রেভি চাউমিন, মিক্স চাউমিন। ঠান্ডা লেগেছে, দুপুরবেলা খাইনি, এখন এখন খেতে বসেছে, এখন গরম গরম চাউমিন খেতে বসেছে। তাতে খেয়ে নে, খেয়ে নে পর। ওইদিকে বইটা খুলে রেখেছে কেন? বইটা বন্ধ কর। আজকের মতো রাতে ডিনার কমপ্লিট, তো এখন শুয়ে পড়বো। ঘড়িতে বাজে ঠিক সাড়ে বারোটা, তো এডিট করাও এখনও বাকি রয়েছে, কিছু এডিটটা করবো, করে তারপর শুয়ে পড়বো।
আজকে রাতের খাবার হলো রুটি আর তার সাথে চিলি চিকেন আর হচ্ছে গোলাপ জামুন।
তো আজকে সারাদিন ধরে প্রচণ্ড পরিশ্রম হয়েছে, শরীরটা একদমই ভালো লাগছে না, আর ঘাড়ের যন্ত্রণাটাও কিন্তু করেই যাচ্ছে কনস্ট্যান্ট। তার মধ্যে ছেলেকে পড়াতে পড়াতে বসেছিলাম সেই সন্ধেবেলা, উঠলাম সাড়ে এগারোটার সময়, উঠে তারপরে খাওয়া দাওয়া করলাম, করতে করতে এইসব করতে করতে টুকটাক কাজ ছিল সেগুলো করতে করতে এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে। তো এখন আর শরীর চলছে না, এবার শুয়ে পড়তে হবে, কালকে সকাল থেকে আবার যুদ্ধ শুরু। সেই জন্য আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানে শেষ করছি, কালকে ফিরে আসছি একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।